বন্ধুরা, অনলাইন গেম খেলে টাকা কামানো এক লাখ, দু লাখ, তিন লাখ এখনকার দিনে একটা ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হলো এই ভিডিওটা বানানো খুবই দরকার আপনাদের জন্য, যাতে আপনাদের আপনাদেরকে আমি লিগালি অ্যাওয়ার করতে পারি। তো বন্ধুরা, এরকমই একটা ম্যাটার হয়েছে যেখানে আমাকে আমার একটা মক্কেল কলকাতা আলিপুর থেকে ফোন করে ফোন করে আমাকে জানায় যে ওর অ্যাকাউন্ট নাকি হঠাৎ করে ফ্রিজ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি ওকে জিজ্ঞেস করি যে তুমি কি অনলাইন কোনো গেম খেলো বা এরকম কোনো ইনকাম করো বা কোনো থার্ড পার্টি অ্যাপে কোনো টাকা ইনভেস্ট করো? তো সেই ক্ষেত্রে সেই মক্কেলটা আমাকে বলে যে হ্যাঁ, আমি কিছুদিন আগে একটা অনলাইন গেমিংয়ে পাঁচ হাজার টাকা লাগিয়েছিলাম আর সেখান থেকে আমার প্রফিট হয়েছিল দশ হাজার টাকা। তো আমি তখন বুঝতে পারি যে ওর নামে একটা সাইবার ক্রাইমের মামলা হয়েছে। যেহেতু আমি এখন এফআইআরটা পড়িনি, কিন্তু তাও আমি ওর কথা শুনে যে ওর বাড়িতে নোটিশটা গেছে সেটা মুম্বাই, মানে আউট অফ স্টেটের একটা কোন পুলিশ স্টেশন থেকে নোটিশটা এসছে। মানে ওর অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকেছিল সেই টাকাটা একটা ফ্রডের টাকা ছিল, আর সেই টাকাটা হয়তো ট্রানজাকশন হয়েছিল মুম্বাইয়ের কোনো জায়গার থেকে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যালার্ট করতে চাই যে আপনি হয়তো এরকম দেখছেন যে আপনার আশেপাশে অনেকে এরকম অনলাইন গেমিং খেলছে, থার্ড পার্টি অ্যাপে টাকা ইনভেস্ট করছে, যেখান থেকে অনেক প্রফিট করছে, কিন্তু একটা টাইমে দেখবেন যে ওনারা জেল খাটছে। তার পিছনে কারণ হচ্ছে এটাই। তো এই জন্য আপনারা যদি এরকম অনলাইন গেমিং খেলে টাকা কামান, একটা দিন এরকম আসবে যে যা না কামিয়েছেন তার থেকে বেশি আপনার লস হয়ে যাবে। কেন আপনার নামে যদি সাইবার মামলা হয় সেই ক্ষেত্রে আপনার কি কি সেকশন লাগতে পারে সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। তো সেকশনগুলো হচ্ছে, যেটা আমাদের সেকশন আইপিসি ফোর টোয়েন্টি ছিল সেটা তো মাস্ট বি লাগবে, অ্যাপ্লিকেবল হবে এরকম মামলার ক্ষেত্রে, যেটা আইপিসি ফোর টোয়েন্টি। আর এখন আমাদের নিউ লতে সেটা বিএনএস তিনশো আঠারো subsection one two three four সব লাগবে। আর তার সাথে আপনার IT অ্যাক্টেরও সেকশন লাগবে, যেখানে আপনার বেল পাওয়াটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে আর আপনার অনেক টাকা পর্যন্ত খরচা হতে পারে। যদি আপনার কাছে টাকা খুব থাকে তাহলে আপনি অবশ্যই গেম খেলুন, আর যদি আপনার মনে হয় যে না, আমার সৎ পথে টাকা কামাবো আমি, আমার ওই থার্ড পার্টি অ্যাপে ইনভেস্ট করে কোনো দরকার নেই প্রফিট করা, তো আমি বলবো এক্ষেত্রে অ্যালার্ট হয়ে যান, না তো আপনার অ্যাকাউন্ট কোনদিন ফ্রিজ হয়ে যাবে আর দেখবেন বাড়িতে নোটিশ আসছে পুলিশ স্টেশন থেকে, সাইবার পুলিশ স্টেশন থেকে। তো সেই ক্ষেত্রে তখন আপনাকে বাইরে ট্রায়ালে যেতে হবে, যেখানে কেস হবে, যেখান থেকে মামলা বিএনএস থার্টি ফাইভের নোটিশ আসবে, সেই জুরিসডিকশনে কিন্তু আপনার মামলা হবে, সে আপনি থাকুন যেখানেই। যেরকম আমার মক্কেলের ক্ষেত্রে মুম্বাই কোন পুলিশ স্টেশন থেকে একটা নোটিশ আসে, তো এবার ওখানে গিয়ে আমাকে অ্যান্টিসিপেটরি বেল ফাইল করতে হবে ওনাকে বাঁচানোর জন্য, যাতে অ্যারেস্ট না হোক। তো এই ম্যাটারটা যখনই এরকম কোনো ম্যাটার হবে তো সেই ক্ষেত্রে আপনি নিয়ারেস্ট অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করুন, যাতে এই জিনিসটা কোর্ট অব্দি না পৌঁছাক, আমরা থানায় গিয়ে পুলিশ স্টেশনের সাথে যোগাযোগ করে কমিউনিকেট করে যাতে আমরা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা নিয়ে গিয়ে যাতে আমরা এফআইআরটা উইথড্র করতে পারি আর আমরা এনওসিটা খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারি। তো এই ক্ষেত্রে ভিডিওটা সবার সাথে শেয়ার করুন যাতে সবাই লিগালি অ্যাওয়্যার থাকুক। Thank you.